কুকুপাখির খুঁটিনাটি রান্নাঘরে আজকে করব চিকেন দিয়ে একটু স্যুপের মতো করে দেবো। সবজি একদমই খেতে চাইছে না, তাই জন্য বাটার দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে কেটে রাখা সবজি, এই সবজিটা দেব তেলেতে। একদম কুকারের মধ্যে নেড়ে চেড়ে আমি বসিয়ে দেবো। সবজিটা একটু ভেজে নিয়েছি, এখানে দিয়ে দেবো চিকেন। চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে এবার দেবো হালকা একটু মশলা। এখানে এতে দেবো হালকা মশলা। এখানে পেঁয়াজ আর রসুন বাটা আছে, একটু দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে একটু টমেটো, এটা দিয়ে নেড়ে চেড়ে একটু ঝাল তো এখানে দেওয়া যাবে না, একটু গোলমরিচ গুঁড়ো দেবো। ঝালের জন্য ওই গোলমরিচ গুঁড়ো ঘরেতেই করে রাখি, কিন্তু আজকে নেই, ফুরিয়ে গেছে, যার জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ওর পরিমাণ মতো জল দিয়ে দুটো তিনটে সিটিতে নামাবো। আর এর সাথে দিয়ে দেবো পাউরুটি। কষানো হয়ে গেছে হালকা মশলা দিয়ে। এবার আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দেবো। খাবে শুধু জানো আমার একাই, যাতে দুবার হয়। জল দিয়ে এটাকে এবার সিটিতে দেব। আমার জানো স্যুপ রেডি। এই যে চিকেনও একদম ছোট ছোট, সবজিগুলো একটুখানি ঘেটে দিয়েছি, যেন সবজি ওর পেটে যাবে না। বড় বড় সবজিগুলো সাইডে রেখে দিয়ে চিকেন আর এই ঝোলটা খাবে, তাই জন্য সবজিও একটু ঘেটে দিলাম। এখন দু পিস পাউরুটি দিয়ে ওকে দিয়ে দেবো। এটা হচ্ছে জানুর
3 পিস।
3 পিস। এটা হচ্ছে জানুর স্কুল ছুটি, এখন সকালের টিফিন। এই যে ওকে খেতে দিয়েছি, ও পাউরুটি ওইসব ফেলে রেখে দিয়ে চিকেন খুঁজে বার করছে। আবার বলছে এই যে পেয়ে গেছি দিম্মা, এই যে চিকেন।
জল পড়ছে টিক টিক করে, দেখছো? চিকেন পেয়ে গেছি আমি।
চুপ করে খেয়ে নাও,
দাঁড়াও, ঠান্ডা ঠান্ডা খেতে হয়।
গরম গরম খাওয়া ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা।
ও খেতে বসে দুষ্টুমি, এমনি করবে দুষ্টুমি। কেমন হয়েছে খেতে?
ভালো।
ভালো। এই এক বাটি করে যতক্ষণ যতদিন ঠান্ডা থাকছে খেয়ে নিবি এক বাটি করে, আমি বানিয়ে দেবো, বুঝেছিস?
এক ফোঁটাও বাটি আমি খাবো না।
এক ফোঁটাও খাবি না, শুধু চিকেনটা খাবি। তোকে আমি করাচ্ছি, দাঁড়া। ফু দেওয়ার স্টাইলটা দেখুন,
এমন ফু দিয়ে আমার খাবার উড়ে চলে যাবে।
ও এমন ফু দেবো নাকি খাবার উড়ে চলে যাবে। ও এখন খুব ভিডিও করতে শিখেছে, খাচ্ছে দিম্মা একটু ভিডিও করো, একটু ভিডিও করো, নিয়ে একটু ভিডিও করে দিলাম। টাটা, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা।
এই ছিল আমার জানুর টিফিন। চলে এসছে গন্ধে গন্ধে রন্ধে রন্ধে। সে কথায় বলতো না, গন্ধে গন্ধে রন্ধে রন্ধে, ওই গন্ধে গন্ধে রন্ধে রন্ধে চলে এসছে পাশে। বলছে এটা কি বানাচ্ছ, এটা কি বানাচ্ছ? এই যে টিফিনটা রেডি করে ওকে দিই। সবজি একদম মোটে খেতে চায় না, যার জন্য সবজিটাকে এরমভাবে দিচ্ছি। আর সবজি খায় না, ঠান্ডা পড়েছে, জলও এখন কম খাচ্ছে, ওর পটিরও একটু প্রবলেম হচ্ছে, যার জন্য আমি কি না একটু টাইম বার করে, টাইম আমার একদমই থাকে না, তার মধ্যেও টাইম বার করে বাচ্চাটার এসবগুলো তৈরি করছি। এই ছিল আমার আজকের ভিডিও, এখনকার ভিডিও, আজকের না, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।